নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং শুরু করার আগে আবার বলি, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং বেল বাটনটা প্রেস করুন, যাতে করে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। আমাদের অনুষ্ঠান মতামতের আজকের শীর্ষক, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মামলাতে জড়ালো মুখ্যমন্ত্রীকে, গ্রেপ্তার হবেন মমতা? সামনের এক সপ্তাহ অনেক চমক এনে হাজির করতে পারে, আমার এক সাংবাদিক বন্ধুর ভবিষ্যৎবাণী। শোনার পরে মাঠে নামতেই হলো, কারণ তিনি একেবারে যা খুশি লেখার পাত্র নন। মানে কিছু তো খবর আছে, কুছ তো পক রহা হ্যায়। আগে প্রেক্ষিতটা দেখে নিন। একটা নয়, ভোটকুশলী সংস্থা আইপ্যাকের অফিসে অভিযান চলাকালীন গোলমালের বিষয়ে সুপ্রিম কোর্টে দু দুটো মামলা দায়ের করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিন্তু রাজ্য সরকার যেহেতু ইতিমধ্যে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট করে রেখেছে, মানে বলে রেখেছে যে এই মামলার শুনানি একপাক্ষিক হবে না, এই মামলা করতে গেলে তাদেরকে আগে নোটিশ দিতে হবে, মামলার শুনানি করতে গেলে রাজ্যের বক্তব্যও শুনতে হবে। এবারে ইডি সূত্র বলছে, দুটো মামলার একটা ব্যক্তিগতভাবে করছেন সংস্থার তিন আধিকারিক নিশান্ত কুমার, বিক্রম আহলাওয়াত এবং প্রশান্ত চান্ডিলা। হ্যাঁ, ওনারা তিনজন সেদিন ছিলেন, তিনজনেই সরকারি কর্মচারী, ইডির কর্মচারী। সরকারি কাজে বাধা দেবার অভিযোগেই তারা মামলাটা করছেন। কিন্তু সোমবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি অনুযায়ী এই মামলাটাকে ডিফেক্ট লিস্টে রাখা হয়েছে। অর্থাৎ তারা যে মামলাটা করেছেন তাতে কিছু টেকনিক্যাল ফল্ট আছে, তারা ত্রুটি শুধরে নিয়ে আবার আবেদন করবেন। কিন্তু এই মামলাটা হচ্ছে। অন্য মামলাটা এজেন্সি হিসেবে দায়ের করেছে ইডি নিজেই। তিন ইডি অফিসার মিলে যে মামলা করছেন সেখানে পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমার, মনোজ ভার্মা, প্রিয়ব্রত রায় আর এক কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি সিবিআইকে পার্টি করা হয়েছে। সেদিন তল্লাশি চলাকালীনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার police commissioner Manoj Verma, D C South Priyabrata Roy, D G P Rajiv Kumar Kolkata এবং সল্টলেকের ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিলেন। তারা সবাই মিলে দু জায়গাতে ইডির কাজে বাধা দিয়েছেন বলে অভিযোগ। এই অভিযোগ তুলে এই অফিসারদের আর্জি এফআইআর দায়ের করে যেন সিবিআইকে ঘটনার তদন্তভার দেওয়া হয়।
যেহেতু কলকাতা ও রাজ্য পুলিশের সিনিয়র মোস্ট অফিসারদের নেতৃত্বে পুলিশ তাদের কাজে বাধা দিয়েছে, তাই পুলিশে এফআইআর না করে সরাসরি আদালতের হস্তক্ষেপ চেয়েছেন এই তিন আধিকারিক। মানে আদালতেই এফআইআরটা করা হলো। এজেন্সির অভিযোগ এক, জোর করে ঘটনাস্থলে ঢুকে ইডি অফিসারদের হুমকি দেওয়া হয়েছে। দুই, পুলিশ অফিসাররা সশস্ত্র অবস্থায় সরকারি কাজে বাধা দিয়ে ইডির যে নথিপত্র জোগাড় করছিল সেই নথিগুলো নাকি ছিনিয়ে নিয়েছে। তিন, হাইকোর্টে মামলা হলো, শাসক দলের সমর্থকরা হোয়াটসঅ্যাপ মেসেজ করে লোক জড়ো করে শুনানি ভেস্তে দিয়েছে। চার, অতীতে কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে অসহযোগিতা আগেও করা হয়েছে, তাদের হেনস্থা করা হয়েছে। মাথায় রাখুন, সেই রাজীব কুমারের ইস্যুটা এখানে বলা হচ্ছে। এটা হলো একদিকের ঘটনা যা গড়াচ্ছে। এবার কতটা গড়াবে, কতটা গড়াতে দেওয়া হবে তা তো ওই তিন ইডি অফিসারদের হাতে নেই, তা আছে অমিত শাহের হাতে। কাজেই সেখানে একেবারে গরম আবহাওয়া, ওয়ার রুম খোলা হয়ে গেছে, কি করিলে কি হইবে তার চুলছেড়া গবেষণা চলছে। অন্যদিকে সকাল ছটা নাগাদ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে সাত নম্বর লাউডন স্ট্রিটের বহুতলে, যেখানে চারতলায় প্রতীক জৈন থাকেন, সেখানে যায় ইডি। ওই তল্লাশি অভিযান চলার খবর পেয়ে সকাল নটা নাগাদ পুলিশ সেখানে যায়। পুলিশের অভিযোগ, কর্তব্যরত পুলিশ কর্মী থেকে ডিসি দক্ষিণ, ডিসি সাউথকে নাকি নিচেই আটকে দেওয়া হয়, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আটকে দেয়, পুলিশকে ধাক্কা মারা হয়, এই অভিযোগ আছে। এর ভিত্তিতে বেলা এগারোটা কুড়ি নাগাদ শেক্সপিয়ার সরণি থানার মামলা থানায় একটা মামলা রুজু করে দিয়েছে পুলিশ, মানে রাজ্য পুলিশ। পুলিশের দাবি, ইডির তরফে বেলা সাড়ে এগারোটা নাগাদ ইমেল করে তল্লাশির খবর জানানো হয়, যা তারা বেলা বারোটার পরে তাদের নজরে আসে। শুক্রবার নোটিশ পাঠিয়ে শনিবার সাত নম্বর লাউডন স্ট্রিটের বহুতলের সিসিটিভির ক্যামেরা, ডিভিআর পুলিশ বাজেয়াপ্ত করেছে। আদালতের নির্দেশে তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রের খবর। পুলিশ কর্তা একজন জানাচ্ছেন, ক্যামেরার ছবি বা ফুটেজ ওই মামলায় গুরুত্বপূর্ণ, তাই সেদিন যে পুলিশকর্মীরা লাউডন স্ট্রিটে বাধার মুখে পড়েছিলেন তাদের সঙ্গে থাকা যে বডি ক্যামেরা, তার ফুটেজও নাকি সংরক্ষণের জন্য বলা হয়েছে। প্রয়োজনে ওই ফুটেজও তদন্তের কাজে লাগানো হতে পারে। মানে এদিকেরও টিম রেডি। মুখোমুখি কনফ্রন্টেশনে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেমেছেন কারণ তিনি জানেন এই অবস্থাতে এতটুকু পেছনে হটলে সমূহ বিপদ, কারণ একটা পয়েন্ট অফ নো রিটার্নে তিনি পৌঁছে গেছেন। আইপ্যাকের দপ্তরে বা মালিক প্রতীক জৈনের বাড়িতে রেড হচ্ছে ইডির, তাও আবার নির্বাচনের দু তিন মাস আগে। তার বিরোধিতায় তৃণমূল মিছিল করলো, মুখ্যমন্ত্রী বিবৃতি দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার চেঁচামেচি করলেন, বক্তৃতা দিলেন, বন্ধ ডাকা হলো, রাস্তা অবরোধ করলো, সে এক জিনিস। কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে এতগুলো আমলা, পুলিশ সবাইকে নিয়ে ঘটনাস্থলে চলে গেলেন, সেখান থেকে ডকুমেন্টস নিয়ে, ফাইল নিয়ে, হার্ড ডিস্ক নিয়ে কেবল চলে এলেন তাই নয়, রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিকদের সেই কথা জানালেন যে আমরা এগুলো নিয়ে যাচ্ছি। এ তো একটা বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, কি করবি কর।
এটা তো ঘটনা যে ইডি তাদের পাল্টে যাওয়া নিয়মে বেশ কিছু ক্ষেত্রে একতরফা তল্লাশি করার অধিকার রাখে। এটা তো ঘটনা যে সেই একতরফা তল্লাশি করার অধিকার তারা একবার নয় বারবার অপব্যবহার করেছে। কিন্তু তারপরেও সাধারণ আইন বলছে সরকারি কর্মচারীকে অন ডিউটি বাধা দেওয়া যায় না। আর এক্ষেত্রে কেবল বাধাই দেওয়া হয়েছে তাও তো নয়, সেখান থেকে নথিপত্র, ইডির ভাষায় প্রমাণ ইত্যাদি নিয়ে চলে আসা হয়েছে। মানে তাদের আইনি ভাষায় প্রমাণ লোপাট করা হয়েছে। কাজেই অন্তত তৃণমূল নেত্রীর দিক থেকে এটা একটা পয়েন্ট অফ নো রিটার্ন, এখান থেকে পিছিয়ে আসার কোনো পথ নেই। আর এমনও নয় যে সেটা তিনি জানেন না। খুব সহজভাবে দেখলে এক সাংবিধানিক দায়বদ্ধতাকে বুড়ো আঙুল দেখিয়ে একজন মুখ্যমন্ত্রী দেশের সাধারণ আইন ভাঙলেন। ওদিকে ন্যাকামি করার দরকার নেই, প্রত্যেকে জানেন যে আইনের বর্ম গায়ে দিয়ে স্বরাষ্ট্র দপ্তর, অমিত শাহ, ইডি, সিবিআই চূড়ান্ত বেআইনি কাজটাই করতে এসেছিলেন। আজ এটা কারোর অজানা নয় যে ভোট কুশলী সংস্থা মানে দলের আর্থিক অবস্থা, অর্থ সংগ্রহ, দলের সাংগঠনিক অবস্থা, বিভিন্ন আগাম প্রকল্প, নির্বাচনী স্ট্র্যাটেজি সবটাই জানেন, জানার জানার কথা তাদের, সেই সমস্ত তাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নানান রকম তারা করেও রাখেন, তাদের মতামত দেন, কি করলে কি হতে পারে জানান। কেউ যদি সেই সমস্ত তথ্যগুলো জেনে নিতে পারেন তাহলে সে নির্বাচনে খানিকটা সুবিধে পাবেই। মানে আজকের দিনে রাজনৈতিক দলের দপ্তরে হানা দিয়ে যা পাওয়া যায় বা যা পেতে পেতে পারে তার থেকে ঢের ঢের বেশি ওই তথ্য ওই ওই ভোটকুশলী সংস্থাদের কাছে থাকতে পারে, থাকাটা উচিত, থাকাটা সম্ভব। কাজেই দিল্লি থেকে ইডি দু হাজার কুড়ি সালের টাকা নয় ছয়ের তদন্ত তদন্ত করতে যে আসেনি সেটা পরিষ্কার, সবাই জানে, বাচ্চা ছেলেও জানে। অভিষেক ব্যানার্জি গতকাল বলেছেন যে আইপ্যাকের চেন্নাইয়ের অফিস রয়েছে, দিল্লিতে অফিস রয়েছে, কলকাতায় অফিস রয়েছে, খালি কলকাতায় তল্লাশি হলো কেন, দিল্লিতে তল্লাশি নয় কেন, হায়দ্রাবাদে আইপ্যাকের অফিস রয়েছে সেখানে তল্লাশি নয় কেন? যদি শুধু তল্লাশি করতে যেতেন তাহলে তো হায়দ্রাবাদের অফিসেও তল্লাশি হতো, দিল্লির অফিসেও তল্লাশি হতো। ভ্যালিড পয়েন্ট। যদিও এত প্রশ্নের দরকার নেই, কারণ সবাই জানেন যে আইপ্যাকের দপ্তরে ইডি কেন এসেছিল। তাহলে মোদ্দা কথাটা হলো, বিজেপি সরকার অমিত শাহের নির্দেশে ইডি আইনি চাদর গায়ে চড়িয়ে গায়ে জড়িয়ে বেআইনি কাজ করতে এসেছিলেন, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনিভাবে সেই বেআইনি কাজকে আটকাতে এসেছিলেন, আটকেছেন। তার কাছে অন্য কোনো অপশন কি ছিল না? ছিল না। তো এসব হয়ে গেছে, মানে এগুলো তো আর নতুন করে তৈরি করা যাবে না। এবারে কি হবে? আমার সেই সহোদর সাংবাদিক ভাই, তার ইঙ্গিত অনুযায়ী বড় কিছু হবে, হতে চলেছে, হতে পারে। আসুন সেটা নিয়ে কিছু কথা বলা যাক। কলকাতা পুলিশ যে মামলা করেছে তা খুব বিরাট কিছু নয়। এতে করে সেই নির্দিষ্ট লোককে একটা সমন ধরানো যেতে পারে, দু চারবার আদালতে আনার চেষ্টা করা হতে পারে। বিরাট কিছু করতে চাইলে এক দুদিনের জন্য হাজতেও ভরা যেতে পারে, তার চেয়ে বেশি কিছু হবে না। এই মামলাটা হলো অতি ক্ষুদ্র ক্ষমতার কামড়, পিঁপড়ে যে কারণে কামড়ায়। কিন্তু ওদিকে এক, ইডি সিবিআই এর মতো এজেন্সির কাজে বাধা দেওয়া, দুই, অভিযুক্তের দপ্তর থেকে প্রমাণ নিয়ে লোপাট করার অভিযোগ, তিন, মুখ্যমন্ত্রী যদি বলেন তিনি দলনেত্রী হিসেবে গিয়েছেন তাহলে তার সঙ্গে অতজন আমলা পুলিশ সেসব যাবেন কেন?
তারা স্বরাষ্ট্র দপ্তরের আধিকারিকদের ভয় দেখানো, প্রমাণ লোপাটের অভিযুক্ত তাদের বিরুদ্ধে হতেই পারে এবং এই অভিযোগের ভিত্তিতে সরকার ফেলে দেওয়া যায়। হ্যাঁ যায়। কেন্দ্রীয় সরকারের এজেন্সিকে কাজ না করতে দিয়ে রাজ্যে অশান্তি ছড়ানো, সাংবিধানিক কাঠামোর বিরুদ্ধে কাজ করা ইত্যাদি অভিযোগে সেটাও করা যায়। মুখ্যমন্ত্রী সমেত চিফ সেক্রেটারি, পুলিশ কমিশনকে গ্রেপ্তার করা যায়, যায় তো। সেটা আপনি জানেন, আমি জানি, বিশ্বনাথ চক্রবর্তী জানেন, সুমন চট্টোপাধ্যায় জানেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, তাই কি হয়? জানেন, ভালো করেই জানেন। তার সঙ্গে এটাও জানেন যে সেটা করার, এসব পদক্ষেপ নেবার, একটাও নেবার ক্ষমতা কারণ নেই, আজ নেই, আগামীকালও নেই। তবে কথা আছে না যে পণ্ডিতেরা যে পথ বর্জন করেন, মূর্খেরা সেই পথে নাচতে নাচতে হেঁটে যায়। তো সেই রকমভাবে যদি মমতা ব্যানার্জি বা অন্যদের অ্যারেস্ট করা হয়, তাহলে যে অবস্থা তৈরি হবে তা সামলানোর মতন অবস্থা সরকারের নেই, বিজেপির নেই। তেমন এক অবস্থাকে মাথায় রেখে আপাতত তা না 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 চলবে ভোট পর্যন্ত। সমন যাবে, নেবে, দেবে, কিন্তু না চমকে ওই দেবার মতো কিছু হবে না। মানে একেবারে আমরা সবাই চমকে উঠবো সাত সকালে, সেরকম কিছু হবে না। এক রাজ্যে তিনবার নির্বাচিত নেত্রী আর একটা নির্বাচনের আগে নিজেকে পয়েন্ট অফ নো রিটার্নে নিয়ে গিয়ে দল আর সমর্থকদের চাঙ্গা করে তুললেন, কর কি করবির মেজাজ তুঙ্গে তুলে দিলেন। কিন্তু এক দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সেই পয়েন্ট অফ নো রিটার্নে যেতে পারবেন না, যাওয়াটা সম্ভব নয়। সামনে নির্বাচনের কথা মাথায় রেখে তো আরো সম্ভব নয়। বরং তারা এখন বসে আঙুল কামড়াচ্ছেন, ভোটের আগে খানিক চমকে দিয়ে বোমকে দিয়ে নিজেদের জয় শ্রীরাম ক্যাডারকুলকে খানিক সাগিয়ে তোলা যাবে এই ভেবে ইডি পাঠানোটা যে উল্টে বুমেরাং হয়ে দাঁড়াবে সেটা ভেবে উঠতে পারেননি আমাদের ছোটা মোটা ভাই অমিত শাহ। এখানেই তুরুপের তাসটা ফেলে মজা দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কি ভাবছেন বলুন, আপনাদের মতামত জানান, ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।